Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ক্লাসে আমরা মূলত আলোপ করবো তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো এবং তোমাদের যে বিজ্ঞান বিষয়ে যে দ্বিতীয় অধ্যায়টা আছে সে দ্বিতীয় অধ্যায় অর্থাৎ কোষ বিভাজন অধ্যায়টা নিয়ে আলোচনা করা হবে। তো গত ক্লাসে কিন্তু আমরা তোমাদের যে রিডিং যে বিষয়বস্তু আছে সবকিছু কিন্তু পড়িয়েছিলাম, তাই না? এই রিডিংয়ে কোষ বিভাজন কোনটা কীভাবে হয় সবকিছু গতকালকে ক্লাসে পড়িয়েছিলাম। তো আজকে এই দ্বিতীয় অধ্যায়ে যে কোষের বৃদ্ধি ও বংশগতি এই অধ্যায়ে যে অনুশীলনী প্রশ্নগুলো আছে আমাদের নিচে দেখতে পাচ্ছি, এই অনুশীলনী প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করব। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তো তো সাবস্ক্রাইব করে নেবে, এবং যারা আমাদের সাথে ইংলিশ সেকেন্ড পেপার কোর্স করতে চাও তারা দ্রুত এই যে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো এবং আমাদের সাথে কোর্স করে তোমরা ইংলিশ সেকেন্ড পেপারে বিস্তারিত জানতে পারবে। তো দেখো এখানে কি আছে যে কোন ধাপে যে ক্রোমোজোম ক্রোমাটিড সহ বিষুবীয় অঞ্চলে অবস্থান নেয়। তো এটা কি হবে? এটা উত্তর হবে কি মেটাফেজ ধাপে, মেটাফেজ। এটা উত্তর আমরা কি লিখবো? মেটাফেজ, ঠিক আছে। এবং ক্রোমোজোম সংখ্যা হ্রাস পায় কোন কোষ বিভাজনে? ক্রোমোজোম সংখ্যা হ্রাস পায় মিওসিস, মিওসিস কোষ বিভাজনে, ঠিক আছে। এবং অ্যামিবায় কোন ধরনের কোষ বিভাজন দেখা যায়? অ্যামিবায় দেখা যায় অ্যামাইটোসিস, অ্যামাইটোসিস, ঠিক আছে। অ্যামিবায় অ্যামাইটোসিস কোষ বিভাজন দেখা যায়। জীবের দেহকোষের ক্রোমোজোমের প্রকৃতি কি রকম হয়? তো দেখো এই জীবের দেহকোষের ক্রোমোজোমের প্রকৃতি হয় হচ্ছে কত? দ্বিগুণ বা ডিপ্লয়েড। এটা আমরা কি লিখবো? যে ডিপ্লয়েড, ডিপ্লয়েড হয়, ঠিক আছে, ডিপ্লয়েড। এবং নিউক্লিয়ার বিভাজনকে কি বলা হয়? ক্যারিওকাইনোসিস। এটা তো কি হবে? ক্যারিওকাইনোসিস, ক্যারিওকাইনেসিস, কাইনেসিস, ঠিক আছে। এরপরে দেখো আমাদের কিছু বহু নির্বাচিত প্রশ্ন আছে যে মাইটোসিস বিভাজনে কোন ধাপে ক্রোমোজোমগুলো সর্বাধিক খাটো ও মোটা দেখায়? এটা হবে কি মেটাফেজ ধাপ, ঠিক আছে। এটা হবে কি ধাপ? মেটাফেজ ধাপ। এবং কি আছে, মানুষের চোখের রং নিয়ন্ত্রণ করে কোনটি? তো মানুষের চোখের রং নিয়ন্ত্রণ করে কি? ডিএনএ। এটা উত্তর হবে কি ডিএনএ, ঠিক আছে। এর পরবর্তী কোশ্চেনটা দেখো আমাদের কি আছে যে নিচের একটা উদ্দীপক আছে যে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পেঁয়াজের যে মূলের অংশ পর্যবেক্ষণ করেছিল সেই কোষ বিভাজনের একটি দশায় লক্ষ্য করে কি যে আবরণী নিউক্লিয়াস দেখতে পেল না, তবে ক্রোমোজোমগুলো ঠিক মাঝ বরাবর দেখতে পেল। তো এখানে বলা হয়েছে কি সাফওয়ান কোষ বিভাজন কোন দশাটি পর্যবেক্ষণ করেছিল? হ্যাঁ, তো আমাদের এটার উত্তর কি হবে যে কোন দশা সে উপভোগ করেছিল, অর্থাৎ কোন ধাপে এর কি হয়েছিল। দেখো সেই দশায় কি হয়েছিল, কোষে কোনো আবরণীয় নিউক্লিয়াস দেখতে পেল না। তো তো কখন আবরণীয় নিউক্লিওলাস দেখতে পাওয়া যায় না? তো আমাদের যে তিন নম্বর কোশ্চেনটার উত্তর আমরা একটু দেখার চেষ্টা করি, সেটা কি হবে? মেটাফেজ। কারণ এই মেটাফেজ ধাপে কোনো কি দেখতে পাই না আমরা, কোনো নিউক্লিয়াস এবং কোনো আবরণী দেখতে পাই না, তো আমরা মেটাফেজ দেখতে দিব। সাফওয়ানের পর্যবেক্ষণকৃত দশাটি পরবর্তী দশায় কি হয়? তো আমাদের যে চার নাম্বার কোশ্চেনটা দেখতে পাচ্ছি, চার নাম্বার কোশ্চেনটায় আমরা উত্তর কি দেব? যে কোষগুলো সেন্ট্রোমিয়ার থেকে বিচ্ছিন্ন হবে, ক্রোমোজোমগুলো পরস্পর ক্রোমাটিডগুলো পরস্পর থেকে বিচ্ছিন্ন হবে, সেন্ট্রোমিয়ার দুভাগে ভাগ করবে। হ্যাঁ, আমাদের তিনটাই সঠিক হবে। তো আমার সঠিক উত্তর হবে এক, দুই, তিন সবগুলোই, ঠিক আছে। তো দেখো সবগুলোই সঠিক। এরপরে আমাদের কিছু সৃজনশীল প্রশ্ন আছে যে ফারাবি স্যার ক্লাসে যে বিজ্ঞান কোষ বিভাজন নিয়ে আলোচনা করছিলেন, তিনি বলেন কি কোষ বিভাজনে একটি বিশেষ ধাপে নিউক্লিয়াসে যে অবস্থিত সুতার মতো সেন্ট্রোমিয়ার দুই ভাগে কি হয়ে যায়, ভাগ হয়ে যায় এবং ফলে যে এই ক্রোমোজোম সংখ্যা অপরিবর্তিত থাকে। তো আমাদের এখানে এই কোশ্চেনগুলোর উত্তর করতে হবে। তো চলো আমরা দেখে নিই যে কোনটার উত্তর কীভাবে করব। তো ক নম্বর কোশ্চেনটা দেখো কি আছে যে কোন কোষ কোন ধরনের কোষ বিভাজনে জনন কোষ উৎপন্ন হয়। তো জনন কোষ উৎপন্ন হয় কি মিওসিস, মিওসিস কোষ বিভাজনে, ঠিক আছে। এবং পরবর্তী কোশ্চেনটা কি আছে, অ্যামাইটোসিস বলতে কি বোঝো। তো এটার উত্তর আমরা কই থেকে লিখবো জানো, আমাদের দেখো বই আছে, তোমাদের যাদের যাদের বই আছে বইটা বের করবে, ঠিক আছে। এবং এই যে অ্যামাইটোসিস কোষ বিভাজন সম্পর্কে কি কি বোঝো এখান থেকে তুমি পড়বে এবং পড়ে যা যা তুমি বুঝতে পারো সেটাই বলবে। তাতে এই কোষ বিভাজন বিভিন্ন এককোষী জীবে হয় এবং এরা মাঝ বরাবর সংকুচিত হয়ে যায় এবং এদের কি পরস্পর থেকে এরা দুইটা অপত্য কোষ সৃষ্টি করে। এই অ্যামাইটোসিস সম্পর্কে তুমি এখানে মূলত বলতে হবে। এবং এর পরবর্তীতে আমরা যে পরের পৃষ্ঠায় চলে যাই, দেখি কি বলা হয়েছে। যে আমাদের পরবর্তী কোশ্চেনটা কি আছে যে ফারাবি স্যারের বর্ণিত ধাপটির চিত্র সহ বর্ণনা করো। অর্থাৎ ফারাবি স্যার কি বলেছিলেন সেই ধাপে কি হয়, অবশ্যই সুতার মতো অংশের সেন্ট্রোমিয়ার দুই ভাগে ভাগ হয়ে যায়। অর্থাৎ কোন ধাপে যে দুই ভাগে ভাগ হয়, তো আমাদের ভাগ হয় হচ্ছে অ্যানাফেজ ধাপে, ঠিক আছে। তো আমাদের অ্যানাফেজ ধাপটা যদি আমরা দেখি, এই যে আমাদের ধরো অ্যানাফেজ ধাপে কি হয় দেখো, অ্যানাফেজ ধাপে যে সেন্ট্রোমিয়ার একটি করে থাকে এবং এটা দুভাবে ভাগ হয়ে যায় সেন্ট্রোমিয়ার। তো আমাদের কি করতে হবে, গ নাম্বার কোশ্চেনের উত্তর দেখো, এই যে যে আমাদের অ্যানাফেজ ধাপটা আছে, এই অ্যানাফেজ ধাপের যে বিভিন্ন লেখালেখি এবং যে চিত্রগুলো আছে এই চিত্রগুলো আমরা কি করে দেব, এঁকে দেব, তাহলে আমরা নাম্বার পাবো। এর পরবর্তীতে আমরা যে পরবর্তী কোশ্চেনটা কি আছে সেই পরবর্তী কোশ্চেনটা একটু দেখার চেষ্টা করব। দেখি পরবর্তী কোশ্চেনটা কি আছে যে ফারাবি স্যারের বর্ণিত সুতার মতো অংশটির ভূমিকা রাখো। অর্থাৎ সুতার মতো অংশটি কি আমাদের হচ্ছে ক্রোমাটিন তন্তু, ঠিক আছে। তো তার ভূমিকা কি এবং সেটা কি কি আমাদের যে ভূমিকা পালন করে সেটা আমাদের লিখতে হবে। তো চলো আমরা দেখে নেই যে এটার ভূমিকা আমরা কিভাবে লিখতে পারি। তো এটার ভূমিকা লেখার জন্য হচ্ছে কি আমাদের কি করতে হবে জানো, এই যে ভূমিকা আমাদের সবার লাস্টে আছে, অর্থাৎ বংশগতির যে কি কি ভূমিকা পালন করে সেটুকু লিখে দিলেই হবে। তো বংশগতি নির্ধারণে যে ক্রোমোজোম, ডিএনএ এবং আরএনএ এর ভূমিকা। তো দেখো এই যে এখানে যে অংশটুকু আছে যে মা বাবার বৈশিষ্ট্য সন্তান সন্ততিতে আবর্তিত হয় কিসের কারণে, এই অংশটুকু লিখে দিলেই হয়ে যাবে। অর্থাৎ যে ক্রোমোজোমের যে ভূমিকা আছে সেটুকু আমরা এখান থেকে লিখে দেবো, ঠিক আছে। মানুষের চোখের রং, চুলের রং এগুলো এটা দ্বারা পরিবর্তিত হয়। এর পরবর্তী একটা কোশ্চেন আছে কি মানুষের প্রতিটি দেহকোষে কতটি ক্রোমোজোম আছে। তো দেহকোষে ক্রোমোজোম থাকে কয়টি দেখো, মানুষের ছেচল্লিশটি, ছেচল্লিশটি ক্রোমোজোম থাকে, ঠিক আছে। এবং জিন বলতে কি বোঝায়, তো জিন হচ্ছে কি ক্রোমোজোমের গঠন ও কাজের একক। ক্রোমোজোমের কার্যকরী একককে কি বলা হয়, ক্রোমোজোমের যে কার্যকরী একককে কি বলা হয়, জিন বলা হয়, ঠিক আছে। তো সেগুলো তোমরা যদি এগুলো বিস্তারিত চাও তাহলে কমেন্ট করো, আমি সেগুলোর আরেকটা ভিডিওতে বিস্তারিত দেওয়ার চেষ্টা করব। তো জিন বলতে কি বোঝায়, যে দেখো যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে জিন বলতে আমাদের দেখো এই যে মিয়োসিস কোষ বিভাজনের বংশগতি বজায় রাখে, ক্রোমোজোম বংশগতি ধারা অক্ষুণ্ণ রাখার জন্য বিভাজনের সময় জিনকে কি করে সরাসরি মাতা থেকে পরবর্তী দেহে পরিবহন করে, এগুলো জাস্ট জিন নামে পরিচিত, ঠিক আছে। এবং এই যে দেখো এখানে যে তো জিন সম্পর্কে এই যে এখানে বিস্তারিত বলা হচ্ছে, এই যে দেখো যে সুতরাং ডিএনএ হলো ক্রোমোজোমে অবস্থিত জিনের রাসায়নিক রূপ, ঠিক আছে। তো জিন কি এই যে এই সম্পর্কে আমাদের এখানে বলা আছে, এবং জীবের এক বা একাধিক বৈশিষ্ট্যের জন্য একাধিক জিন কাজ করে, এগুলো আমরা জাস্ট লিখে দেব, ঠিক আছে। এবং এই যে অংশটুকু লিখলেই আমাদের হয়ে যাবে মূলত। এবং এর পরবর্তী কোশ্চেনটা দেখো আমাদের কি আছে যে পি কোষ বিভাজন ব্যাখ্যা করো, অর্থাৎ পি কোষ বিভাজনে কি হয়েছে দেখো আমাদের টু এন ছিল, টু এন থেকে এগুলো অর্ধেক হয়ে গেল। তো কোন বিভাজনে এগুলো অর্ধেক হয়ে যায়? তো আমাদের অর্ধেক হয়ে যায় হচ্ছে মিয়োসিস কোষ বিভাজনে। তো আমাদের যে মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়াটা আছে আমরা কি লিখবো, এটা কোন বিভাজন? সে মিয়োসিস কোষ বিভাজন। তো এই মিয়োসিস কোষ বিভাজনে আমরা কি করেছিলাম, তোমাদের যে দেখিয়েছিলাম যে টু এন থেকে কি হয়ে যায় অর্ধেক হয়ে যায়, অর্থাৎ এই যে এখানে টু এন ছিল, টু এন থেকে অর্ধেক হয়ে গিয়েছিল। এই মিয়োসিস কোষ বিভাজনের চিত্র এবং তোমার যে ব্যাখ্যাগুলো এখানে দিতে হবে, ঠিক আছে। এবং এর পরবর্তীতে দেখো কি আছে, যে পরবর্তীতে তোমার যে উন্নত প্রাণীতে পি ও কিউ কোষ বিভাজন দুটি তুলনামূলক কি করো বিশ্লেষণ করো। তো এগুলোর উত্তর তোমরা কিভাবে দেবে দেখো যে পি ও কিউ কোষ বিভাজন দুটি তুলনামূলক বিশ্লেষণ, অর্থাৎ যে মিয়োসিস ও মাইটোসিসের তোমার ই করতে হবে। এটা কি? এটা হচ্ছে তোমার মাইটোসিস, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কি মাইটোসিস, মাইটোসিস। তো আশা করছি এগুলো তোমরা পারবে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা কি করব, তোমাদের যে পরবর্তী অধ্যায় আছে তৃতীয় অধ্যায়টা নিয়ে আলোচনা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানেই শেষ করব।